Welcome friends, সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, চলমান ডিএ মামলার শুনানি নিয়ে একটা নতুন মোড়। দীর্ঘ প্রতীক্ষার পর এই মামলার শুনানির নতুন তারিখ নির্ধারিত হয়েছে এবং বেঞ্চ পরিবর্তিত হয়েছে। আর সবথেকে বড় কথা, মামলাটা একেবারে part heard part heard status. এই পার্ট হার্ডটা কি, সমস্তটাই জানাবো। খুব আশাবাদী ডিএ মামলায় কর্মচারীরা এবং আগামী যে হিয়ারিংয়ের তারিখ নির্ধারিত হয়েছে সেই তারিখে পার্ট হার্ড স্ট্যাটাস বজায় থাকবে। তো চলুন, কি রয়েছে এই পার্ট হার্ড স্ট্যাটাসে। প্রথমে আপনারা জেনে নিন যে মামলার শুনানির ডেটটা কবে। আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে এই মামলার শুনানি হবে। আবার কি আইনজীবী অ্যাবসেন্ট থাকবে, এই প্রশ্ন তো উঠছে। তবে সবথেকে খুশির খবর যে রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের অনুরোধে বিচারপতিরা গত দিনের শুনানি বদলে এই শুনানির দিনটা নির্ধারণ করেছে। আশা করা যাচ্ছে যে এই মামলাটা একটা চূড়ান্ত নিষ্পত্তির দিকে এগাচ্ছে। এই মামলার সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো বিচারপতিদের বেঞ্চ। এই মামলাটা আগে বিচারপতি মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে ছিল, কিন্তু এখন মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের সাথে এই মামলা শুনানির জন্য নিযুক্ত হয়েছেন মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। এই নতুন বেঞ্চ গঠন ডিএ মামলার ভবিষ্যৎ নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে। মাননীয় বিচারপতি সঞ্জয় কারল, যিনি আগে মাননীয় বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে একজন সহযোগী বিচারপতি হিসাবে এই মামলা শুরু করেছিলেন, এখন তিনি প্রধান বিচারপতির ভূমিকা পালন করছেন। তার সাথে বিচারপতি মিশ্র মহাশয়ের অন্তর্ভুক্তি একটা চূড়ান্ত রায়দানের ইঙ্গিত প্রদান করছে। বন্ধুরা, সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, পার্ট হার্ড স্ট্যাটাস, এই মামলাটা এই হিসাবে লিস্টেড হয়েছে পার্ট হার্ড স্ট্যাটাস। এই পার্ট হার্ড স্ট্যাটাসের অর্থ হলো যে মামলাটা এখন একটা নির্দিষ্ট বেঞ্চের অধীনে চলে গেছে।
একটি নির্দিষ্ট বেঞ্চের অধীনেই এর শুনানি হবে। সাধারণত যখন কোনো মামলা পার্ট হার্ড পর্যায়ে চলে যায়, তখন সেই মামলাটার শুনানি শেষ না হওয়া পর্যন্ত নির্দিষ্ট বেঞ্চেই মামলা শোনে। এর ফলে মামলার নিষ্পত্তির দিকে এগিয়ে যায় এবং দ্রুত রায়দানের দিকে এগিয়ে যায়। এর সাথে তিনটি আদালত অবমাননার মামলা যুক্ত রয়েছে। এর ফলে বিষয়টি আরও জটিল করে তুলেছে। সব মিলিয়ে পশ্চিমবঙ্গের এই চলমান ডিএ মামলায় মাননীয় সুপ্রিম কোর্টের এই যে নতুন পদক্ষেপ, রাজ্য সরকারি কর্মচারী কর্মীদের জন্য একটা পজিটিভ বার্তা বহন করছে। নতুন বেঞ্চ, চূড়ান্ত শুনানি এবং দীর্ঘদিনের লড়াইয়ের একটা পরিসমাপ্তির আশা জাগাচ্ছে। সবার নজর এগারোই সেপ্টেম্বর, সেদিন এই ঐতিহাসিক মামলার পরবর্তী অধ্যায় শুরু হবে। অবশ্যই সবার চোখ থাকবে, আপনাদেরকে আপডেট যথাসময়ে পৌঁছে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত। হবে হবে জয়, দৃঢ় প্রত্যয়।